ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে আমাদের কঠিন পরীক্ষা দিতে হবে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে এবার কথা বললেন আর্জেন্টাইন কোচ lionel scaloni. সেই সাথে জানালেন স্কোয়াডে কাদের কাদের সুযোগ দেওয়া হবে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ল্যাটিন আমেরিকা অঞ্চলের 13তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দীর্ঘদিন পর আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং উরুগুয়ে, যে দলগুলো বর্তমানে আছে দুর্দান্ত ছন্দে, যে কারণে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচগুলোকে কঠিন মনে করছেন lionel scaloni. আর্জেন্টাইন গণমাধ্যম টিএনটি স্পোর্টসকে সাম্প্রতিক দেওয়া এক সাক্ষাৎকারে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন আর্জেন্টাইন এই কোচ। তিনি জানিয়েছেন, বর্তমান যারা যারা খেলার উপযুক্ত এবং ক্লাবের হয়ে ভালো ছন্দে আছেন এবং যাদের ইনজুরিজনিত কোনো সমস্যা নেই, তাদেরকে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াডে রাখা হবে। সেই সাথে Lionel Messi, Emiliano Martinez, Julian Alvarez, Rodrigo De Paul এরা থাকবেন দলের অটো চয়েস এবং বাকি খেলোয়াড়দের পারফরমেন্সের উপর ভিত্তি করে ডাকা হবে। দর্শক, ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে lionel scaloni বলেন, বর্তমানে ব্রাজিল আর উরুগুয়ে ল্যাটিন আমেরিকা অঞ্চলের শক্তিশালী দুই দল। উরুগুয়ের বিপক্ষে আমরা গত ম্যাচে হেরেছি, তাই আগামী ম্যাচটিও আমাদের জন্য বেশ ভালোই কঠিন হতে চলেছে। অন্যদিকে ব্রাজিল তারকায় ঠাসা দল, যে কারণে ব্রাজিলের বিপক্ষে জয় পেতে হলে আমাদের খেলোয়াড়দের সর্বোচ্চ পারফরমেন্স দিতে হবে। দর্শক, বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে তাকালে আমরা দেখতে পাই প্রত্যেক দলই 12টি করে ম্যাচ খেলেছে, যেখানে 12 ম্যাচে আর্জেন্টিনা সবার উপর আছে। আর্জেন্টিনার পয়েন্ট 25, উরুগুয়ে আছে 2 নম্বরে, তাদের পয়েন্ট 20, ইকুয়েডর 3 নম্বরে, কলম্বিয়া 4 নম্বরে এবং ব্রাজিল আছে 5 নম্বরে। আর আর্জেন্টিনা 22শে মার্চ খেলবে উরুগুয়ের বিপক্ষে। এর 3 দিন পর 26শে মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই দুই ম্যাচ আর্জেন্টিনার জন্য হতে চলেছে খুবই কঠিন ম্যাচ, যেটা জানিয়েছেন lionel scaloni নিজেই। দর্শক, আপনার মতে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে কি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।